বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশে উপস্থিত মানিকগঞ্জ জেলার মূল দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীবৃন্দ, সেই সাথে উপস্থিত আমার মুরব্বিয়ানগণ, উপস্থিত শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত প্রাণপ্রিয় এলাকাবাসী, উপস্থিত আমার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতে শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, সেই সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের দেশনেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়াকে, আর হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। আমার প্রাণপ্রিয় মানিকগঞ্জবাসী, আজকে আমি এই আফরোজা খানম রিতা এমন এক সময় দাঁড়িয়ে কথা বলছি আপনাদের, যে সময় মানিকগঞ্জের ভাগ্য নির্ধারিত হবে। এমন একটি গুরুত্বপূর্ণ সময় এসে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি আমার বাবার হাত ধরে রাজনীতিতে এসেছিলাম। রাজনীতি আমার কোনো পেশা না, এটা একটা নেশার মতন হয়ে গেছে এই রাজনীতি আমার কাছে। দীর্ঘ সময় আপনাদের সাথে আমি আছি। 2001 সাল থেকে আমার রাজনীতি জীবন শুরু হয়েছে। এখানে যারা আছে সবাই আমার সাথে সবসময় আন্তরিকতা সহযোগিতা দিয়েছে। আমার দীর্ঘ সময় রাজনীতি চলার পথে আমি আপনাদের পেয়েছি। এই রাজনীতি কাজ করতে যে আমি আপনাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছি। যখনই মনে করি যে না, আমার আর রাজনীতিতে থাকতে ভালো লাগছে না, তখনই আপনাদের মুখগুলি ভেসে ওঠে আর আমার রাজনীতি থেকে সরে যাওয়া হয় না। আমি বারবার আপনাদের ভালোবাসা শ্রদ্ধার বাঁধনে বন্দী হয়ে যাচ্ছি। আমার যারা নেতাকর্মী যারা আছেন, তারা আমার 25টা বছর আমার সাথে ছিলেন। আমি এই নেতাকর্মীকে নিয়ে আমার রাজপথের যুদ্ধে আমি জয়ী হয়েছি। আমি একা রিতা কিছু করতে পারতাম না। আপনাদের সহযোগিতা, আন্তরিকতা ছাড়া আমার পক্ষে কিচ্ছু করা সম্ভব ছিল না। আজকে আপনারা আছেন বলেই আমি রিতা আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। আর আমার বাবা সারা মানিকগঞ্জ এমন একটা অবদান রেখে গেছেন, সেটার জন্য আজকে আমি এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। আমার বাবা আমার অহংকার, আমার গর্ব।
আর সেই সাথে আমার রাজনীতির জীবন আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে শুরু করেছিলাম। আমার জীবনে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমার জীবনে, যে দুজনকে আমি হারিয়ে ফেলেছি, এক আমার বাবা, এক আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি আমার এই রাজনীতি জীবনে আমি তাদের সততা আদর্শ নিয়ে আগামীতে আপনাদের জন্য কাজ করতে চাই। আমার নেতাকর্মী যারা আছে তারা আমার সন্তানের মতো, যদি আমাকে আপা ডাকে কিন্তু আমি ওদের সন্তানের মতো রেখেছি। বিগত 17 বছর যে দুঃশাসনের মধ্যে ছিলাম, আমি আমার সন্তানদের আমার আঁচলের মধ্যে ঢেকে রেখেছিলাম যে আমার সন্তানরা যেন কোনো কষ্ট না পায়। সেভাবে আমি দীর্ঘ 17 বছর তাদের দেখে রেখেছি। তা আমার সন্তানরাও উপযুক্ত সন্তান হয়েছে, তারা দেশ রাজপথের যুদ্ধে তারা জয়ী হতে পেরেছে। সন্তান তো এর মধ্যে তো হাতে 5টা আঙ্গুল যেমন সমান হয় না, সন্তানও কিন্তু সবসময় একই রকম হয় না। কিছু দুষ্ট সন্তানও থাকে, ছেলে পেলে থাকে, দুষ্ট আবার তাকে আবার সিস্টেম মাধ্যমে নিয়ে আসতে হয়। আমার যারা অনেকে হয়তো আমার যে কথা ছিল, যেভাবে চলার কথা ছিল সেভাবে হয়তো অনেকে চলে নাই, কিন্তু আজকে আমি তাদের প্রতি অনুরোধ করব, আগামী জীবনের জন্য, সুন্দর ভবিষ্যতের জন্য তোমরা তোমাদের নিজেকে ভালোভাবে সামনের দিকে নিয়ে যাও। আজকে যে ছাত্র দলে আছে সে একদিন কিন্তু মূল দলে যাবে, সুতরাং তার কার্যক্রম এখন থেকেই এমন কাজ করবে যাতে মানুষ তাকে সারা জীবন মনে রাখে। আর আমার দুষ্ট ছেলেরা যারা আছে তাদের আজকে অনেক সময় তোমাদের সাথে রাগ করছি, অনেক সময় বকা দিয়েছি, তোমরা সেটা মনে কষ্ট নেবে না। মা যেমন সন্তানদের বকে ভালো হওয়ার জন্য, আমিও মাঝে মাঝে তোমাদের সেইভাবে বকাঝকা দিয়েছি। অনেক সময় বলছে আমার কাছে এসো না, কিন্তু আমি আজকে যেহেতু এটা আমার শেষ বক্তব্য কিনা আমি জানি না, হয়তো আমার শেষ বক্তব্য এটা হতে পারে। আমি আপনাদের সবার কাছে আমার এই আপনাদের সাথে চলার পথে রাজনীতি করতে যে আমার যদি কোনো কথা আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমি যদি আপনাদের মনে কোনো দুঃখ দিয়ে থাকি, আপনারা আমাকে মাফ করে দিবেন। আমি আমার এই মানিকগঞ্জবাসী ছাড়া কাউকে কখনো চিন্তা করি নাই। আমার বাবা যেমন শুধু মানিকগঞ্জের জন্য চিন্তা করছে, আমি মানিকগঞ্জের প্রত্যেকটা মানুষকে আমি নিজের মানুষ, নিজের সন্তান, নিজের পরিবার হিসাবে আমি দেখেছি। আমার রাজনীতির জীবনে আমি সবসময় একটা জিনিস বলি, সবার কাছে বলি যে আমার পৃথিবীটা খুব ছোট, আমি আমার এই ছোট পৃথিবীর মধ্যে আমার মানিকগঞ্জ আর মানিকগঞ্জের মানুষ, এছাড়া আমি কখনো কোনো চিন্তা করি নাই। আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করে দিয়েছে, আমার গ্যাস লাইন কেটে দিয়েছে, আমার সন্তানের, আমার নিজের সন্তানের ভবিষ্যৎ কী হবে আমি সেটা চিন্তা করি। আমি চিন্তা করছি আমার দেশটা বাঁচুক, আমার জেলাটা বাঁচুক, এরা বাঁচলে পরে একদিন আমার সব কিছু ফিরে পাবো আমি। সেই প্রত্যয় নিয়ে, সেই সংকল্প নিয়ে, সেই শক্তি নিয়ে, সেই সাহস নিয়ে, সেই প্রেরণা নিয়ে আমি সামনের দিকে এগিয়েছি। শুধু তোমাদের জন্য এগিয়েছি, যেন জেলা যেন উন্নয়ন হয়। জেলা ঢাকার এত কাছে থাকার পরে সে জেলার কোনো উন্নয়ন নেই। তা আমি এইভাবে সবাইকে নিয়ে আমার জীবনটা পার করার চেষ্টা করেছি। কিন্তু দুঃখ হয়, এই আজকাল ফেসবুক, বিভিন্ন মিডিয়া থেকে যেভাবে মিথ্যা প্রচারণা চালানো হয়েছে আমাকে নিয়ে, আমি তো মানিকগঞ্জের মানুষের উন্নয়ন চেয়েছি, আমি মানিকগঞ্জের সমৃদ্ধ মানিকগঞ্জ তৈরি করতে চেয়েছি, এর বেশি কিছু তো আমি চাইনি। এই যে মিথ্যা অপবাদগুলি দেওয়া হয়েছে, আমি কিন্তু কখনো প্রতিবাদ করি নাই। কেন করি নাই? আমি পরম করুণাময় আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তুমি এদের হেদায়েত দাও। আমি যদি ভুল করে থাকি সে ভুলের শাস্তি তো আমি পাবো, কিন্তু আমার নামে যারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে তুমি তাদের হেদায়েত দাও, তাদের সঠিক পথে নিয়ে আসো। কারণ মানুষের অন্যায় করে মানুষের ভালোবাসা অর্জন করা যায় না, দুর্নীতি করে মানুষের ভালোবাসা অর্জন করা যায় না, সন্ত্রাসী করে মানুষের ভালোবাসা অর্জন করা যায় না। মানুষের ভালোবাসা অর্জন করতে গেলে মানুষের হৃদয়ে ঢুকতে হয়, মানুষের সুখ দুঃখগুলি শুনতে হয় এবং সেটা সমাধান করতে হয়। একটাই লক্ষ্য নিয়ে থাকতে হয় যে না, আমার জীবনের বাকি সময়টুকু আমি মানুষ আর এই মানিকগঞ্জের জন্য দিয়ে যাব। তা আমার এই দীর্ঘ রাজনীতিক জীবনে চলার পথে আমি আমার যে সঙ্গীরা আছে, তারা যারা আমার মুরব্বিয়ান, বিশেষ করে আমার মুরব্বিয়ান আছে, আমার বাবার সাথে সাডরিয়ান যারা এখানে বসে আছে, আমার বাবার সাথে তাদের জীবন কেটেছে, এরা সবাই আমার সাথেও আছে। আমার বাবার প্রত্যেকটা মানুষকে আমি কিন্তু বাদ দিইনি, আমার বাবার কাছের মানুষগুলি নিয়ে আমি কাজ করার চেষ্টা করেছি। কারণ আমি জানি আমার বাবা যেভাবে আমাকে আদর করতে, আমার বাবার যারা আছে তারা ঠিক সেভাবে আমাকে সে আদর দিয়ে তাদের রাজনীতির জীবনে অনেক কিছু আমি তাদের কাছ থেকে শিখেছি। আমি তাই আজকে তাদের প্রতি আমার সম্মান জানাই, আমি তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই। তো প্রাণপ্রিয় এলাকাবাসী, এখন আমাদের কিন্তু সামনে বিরাট যুদ্ধ, এই ভোট যুদ্ধ, এই ভোট যুদ্ধে আমাদের সামনের দিকে আগাতে হবে, আমাদের শক্তি সাহস নিয়ে আমাদের সামনে কাজ করতে হবে। আমরা যেমন রাজপথের যুদ্ধে জয়ী হয়েছি, ইনশাল্লাহ আমরা ভোট যুদ্ধেও জয়ী হব। আমরা স্বাধীনতার চাইতে নিয়ে কাজ করব। আমরা মানবিক, সামাজিক, মানবিক বাংলা মানিকগঞ্জ জেলা গড়ার চেষ্টা করব। আমাদের সমস্ত চেষ্টার পিছনে থাকবে মানিকগঞ্জবাসীর উন্নয়ন। আমি আমার মানিকগঞ্জের সাধারণ জনগণকে বারবার অনুরোধ করি, আপনারা আমাদের পাশে আসুন, আমাকে আপনাদের পাশে রাখুন, আমাদের দলকে পাশে রাখুন। আপনাদের সমস্ত স্বপ্ন এই মানিকগঞ্জে ধানের শীষ যখন গড়ে উঠবে তখন আমরা সবাই একসাথে থাকতে পারবো। আমার এখানে সনাতনী ভাই বোনরা যারা আছেন তাদেরও প্রতি আমার অনুরোধ, আপনারা কখনো নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগবেন না। কারণ আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে আমার এই মানিকগঞ্জের প্রত্যেকটা জনগণ, নেতাকর্মী আপনাদের পাহারা দিয়ে রেখেছে। আপনাদের মসজিদ, আপনাদের মন্দির, শ্মশান, যেখানে অসুবিধা হয়েছে আমার ছেলেরা ছুটে চলে গিয়েছে। 5ই আগস্টের পর আজকে 2টা বছর আপনাদের আমরা কোনো কষ্ট করতে দেইনি। আপনাদের সমস্ত দুর্গা পূজা, সব পূজা আপনারা সুন্দর মতন পালন করতে পেরেছেন। আমরা আগামীতেও এভাবে সবাই মিলে একসাথে মানিকগঞ্জের সম্প্রীতি এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে নতুন মানিকগঞ্জ গড়ে তুলব। আপনারা সবাই জানেন আমার নেতা জনাব তারেক রহমান বারবার একই কথা বলেন, ধর্ম যার যার, বাংলাদেশ সবার। এই বাংলাদেশকে আমরা সামনের দিকে নিয়ে যাব এবং বাংলাদেশকে আমরা একটা সোনার বাংলাদেশ, নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাংলাদেশ ছিল, যে বাংলাদেশ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উন্নয়নের বাংলাদেশ গড়েছিলেন, আমরা সবাই মিলে সেই বাংলাদেশ আবার গড়ে তুলব। আমরা চাই এই মানিকগঞ্জ যেন এমন একটা মডেল জেলা হয়ে তৈরি হয় যেখানে সারা বাংলাদেশ তাকিয়ে থাকবে। আমরা কি পারবো না সেটা করতে? আমাদের যদি ইচ্ছা থাকে, আমাদের আল্লাহ নিশ্চয়ই আমাদের সেখানে নিয়ে যাবে। কেন আমরা বারবার শুনতে হবে যে আমার মানিকগঞ্জ ঢাকার এত কাছে থেকে উন্নয়ন নেই? আসলে তো নাই। আমার ছেলেরা খেলাধুলা করবে, একটা মাঠ নাই মানিকগঞ্জে, কোনো মাঠ নাই, একটা আন্তর্জাতিক কোনো স্টেডিয়াম নাই। আমার ছেলেরা পড়াশোনা করবে, এখানে সরকারি বিশ্ববিদ্যালয় নাই। আমার ছেলেকে যেতে হয় অন্য জায়গায় হায়ার এডুকেশনের জন্য। তো প্রতিটা ক্ষেত্রেই তো আমাদের শুধু নাই নাই নাই। এবং বিগত 17 বছর যারা ছিল তারা কিছুই করে যায় না মানিকগঞ্জের জন্য। কেন? মানিকগঞ্জ মানুষের একটা অপরাধ ছিল, তারা বিএনপি করে, এটাই তাদের বড় অপরাধ ছিল। এই অপরাধের জন্য বিগত 17 বছর মানিকগঞ্জে কিচ্ছু করা হয়নি, সমস্ত টাকা পয়সা লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে ধানের শীষে ভোট দিয়ে মানিকগঞ্জ আবার ধানের শীষ ফিরে নিয়ে আসবো। যে ধানের শীষ ফিরে এসে আমরা আবার উন্নয়নের মানিকগঞ্জ তৈরি করবো। আবার আমার প্রত্যেকটা সন্তানের মুখে হাসি ফুটবে, আমার প্রত্যেকটা সন্তান এই মানিকগঞ্জের দায়িত্ব নিবে। আমি রিতা কত সারা জীবন বেঁচে থাকবো না, আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। আমি আমার বাবার মতন সম্মান নিয়ে দুনিয়া থেকে চলে যেতে চাই। আমার পরবর্তী যারা প্রজন্ম আছে তাদের অনুরোধ থাকবে, তোমরা নিজেদের সুন্দরভাবে গড়ে তোলো, তোমরা একদিন এই মানিকগঞ্জের হাল ধরবে, মানিকগঞ্জের নেতৃত্ব দিবে। আমি সবার কাছে এই দোয়াটাই চাবো, আপনারা সবাই দোয়া করবেন আগামী নির্বাচনে আমরা যেন মানিকগঞ্জের সেই বিখ্যাত প্রবাদ, মানিকগঞ্জের মাটি, মানিকগঞ্জের মাটি, মানিকগঞ্জের মাটি, সেই ঘাটিকে আমরা ফিরে নিয়ে আসবো। এটা আমাদের সবাইকে প্রতিজ্ঞা করতে হবে। আমরা পারবো না? ইনশাআল্লাহ। আমাদের সেই বিখ্যাত প্রবাদ ফিরে আসবে। আবার মানিকগঞ্জ, নতুন মানিকগঞ্জ আবার গড়ে তুলবো। আমার সন্তানরা দুধে ভাতে ভালো থাকবে, এটাই আমার জীবনের শেষ ইচ্ছা। আমি তোমাদের সবাইকে নিয়ে এবং সারা মানিকগঞ্জবাসীর সাধারণ জনগণকে নিয়ে আমি কাজ করতে চাই এবং সাধারণ জনগণের মানুষের পাশে দাঁড়াতে চাই। তো সর্বশেষ একটাই কথা বলবো, আমরা সবাই জিয়া পরিবারের সদস্য, আমরা ধানের শীষের কর্মী, আমরা যেন কেউ নেতা না হই, আমরা সবাই কর্মী, আমরা কর্মী হয়ে সবাই কাজ করব। এবং আমি আপনাদের বলছি, এই ধানের শীষের প্রতীক আমার একার না, এই প্রার্থী আমি একা না, প্রার্থী আপনারা সবাই। ধানের শীষের প্রার্থী সবাই এক একজন রীতা হয়ে ঘরে ঘরে চলে যাবেন, ধানের শীষকে আবার ফিরিয়ে আনবে। এটাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। আমরা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চাই। জনাব তারেক রহমানের নেতৃত্বে আবার বাংলাদেশ গড়ে উঠবে এবং সেই বাংলাদেশ হবে গণতান্ত্রিক সরকারের বাংলাদেশ। আমরা আবার নিজের কথা বলতে পারবো, আমরা আমাদের ভোট অধিকার ফিরিয়ে নিতে পারবো, আমরা আমার সন্তানদের সুন্দর একটা জীবন দিতে পারবো। আমরা চাই একটা মর্যাদাপূর্ণ জীবন, একটা শান্তিপূর্ণ জীবন, সেই জীবন আমরা আবার ফিরিয়ে নিয়ে আসবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও শেষ হওয়ার আগে একটাই কথা বলি, আমি একটা কথা বলি, আমি তোমাদের কারো মা, কারো বোন, কারো খালা, কারো ফুপু, আমি আর আমার মুরব্বীদের সন্তান হয়ে আমি তোমাদের নিয়ে কাজ করতে চাই। আমার চলার পথে তোমরা আমার সাথে থাকবে। তোমরা যখন বলো যে আপনি এত দূর হাঁটেন কেন, কিভাবে আপনি এত লম্বা সময় হাঁটেন? আমি বলি, তোমরা আমার, আমি ডাইনে দেখে আমার ছেলেরা, আমার বামে আমার ছেলেরা, পিছনে আমার ছেলেরা, তা আমি আমার এতগুলি ছেলে প্রেরণায় উৎসাহে আমি সামনের দিকে এগিয়ে যাই। এবারও আশা করি, এবারও এই ভোট যদি আমি আশা করি আমার ডানে বামে পিছনে সামনে আমার সন্তানরা থাকবে তার মাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।